গৃহস্থী করা, দোকানদারি করা, চাকরি করা, বিবাহ শাদী করা, এইগুলা কি সাধারণ কাজ না আবাদত? কথা কন, এগুলো কি সাধারণ কাজ না আবাদত? এইগুলো আবাদত যদি আপনি নিয়ম মতো করতে পারেন। আর অনিয়ম হয়ে গেলে আপনি নামাজটাও আর আবাদত থাকে না, নামাজটাও অনেক সময় গুনার কারণ হয়। নামাজটা অনেক সময় গুনার কারণ হয়। যেমন কি, আপনি বলবেন যে হুজুর এত বড় কথাটা বললেন, নামাজ পড়ে গোনা থাক আর লাগিয়ে তো পড়ি না নাকি? না, নামাজ যদি আপনি নিয়ম মতো না পড়তে পারেন, আপনি নামাজে আজান দিছে, অজু নাই, গুসল ফরজ হয়ে রইছে, হুজুর একামত দিছে, আপনি দৌড় দিয়ে মসজিদে ঢুকে লাইছেন, লগের একবার কইছে ও তোমার উপরে না গুসল ফরজ, কাউরা হো তোমার ফরজ, ফইরা চাইছি কিচ্ছু হয় না। ফরজ গুসল লয়ে মসজিদে ঢুকিয়া নামাজ পড়তে আছে, তে কি নেককার হবে না গুনাহগার হবে? কথা কয় না, নেককার না গুনাহগার? এই জন্য বাংলাদেশে এমন অনেক মসজিদ আছে, খুব মনোযোগের সাথে শুনবেন, এমন অনেক মসজিদ আছে যেখানে 5 ওয়াক্ত আজান হয়, মুয়াজ্জিন আছে, ইমাম আছে, মসজিদ আছে, মেহরাব আছে, মিম্বার আছে, খুতবা আছে, একামত হয়, আজান হয়, মুসল্লি হয়, মুতওয়াল্লি আছে, কমিটি আছে, সব থাকার পরেও ইমামও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুতওয়াল্লিও কাফের, মুসল্লিরাও কাফের, মসজিদরাও কাফের। আপনারা কয় এই মসজিদ জানি কই আছে, চাই আইতাম নাকি? এটা চাইতে হলে যাইতে হবে ঢাকা বকশীবাজার। ঢাকা বকশীবাজারে এরকম একটা মসজিদ আছে, আর এই মসজিদের যারা মুসল্লি তারা হইল কাদিয়ানি, ঠিক কিনা কও? তারা আমার নবীরে আখেরি জামানার নবী মানে না, তারা সব মানে, একামত মানে, আজানও মানে, সব মানে। ইমাম আছে, মুক্তাদি আছে, মুসল্লি আছে, কমিটি আছে, মাইক আছে, কার্পেট আছে, সব ঠিক আছে, কিন্তু সব মিলে মুসলমান না কাফের? কথা কেন, সব মিলে মুসলমান না কাফের? কারণ তারা দুইটা জিনিস মানে নাই, একটা হলো আল্লাহর বিধান আর একটা হলো নবীর তরিকা। আল্লাহ বলে দিলেন নবী হলেন খাতামুন নাবিয়্যিন, তিনি হলেন আখেরি জামানার নবী, তারপরে আর নবী নাই। এখন আপনি যদি মনে করেন নবী আসতেও পারে, তাহলে কি ইমানদার না বেঈমান? মুসলমান না কাফের? সুতরাং ওই কাদিয়ানিরা আজান দেয়, একামত দেয়, সব করে, কিন্তু সব কাফের। নাউজুবিল্লাহ বলবেন না? মুসলমান, মুসলমানের জিন্দেগি গোটাই হলো ইবাদত। দুইটা জিনিস থাকা লাগবে, একটার নাম হইল আল্লাহর বিধান, আরেকটার নাম হইল নবীর তরিকা, ঠিক কিনা?
আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান চলবে না, ঠিক কিনা? নবীর তরিকা ছাড়া কোনো তরিকা আমরা মানি না। এই আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী যদি চলবা, জমিনে কাজ করবা, এইটাও আবাদত। ঘুম থেকে উঠবা, ঘুমাইতে যাবা, মাঝের সবটাই তোমার আবাদত। বলো সুবহানাল্লাহ। নিয়ম যদি মাইনা চলতে পারো, কিন্তু আমাদের দেশে নিয়ম মানে না। জমিনে কাজ করবেন, এটাকে ফরজ আবাদত, রুজি রুটির ব্যবস্থা করা। আপনি জমিনে চাষ করতে গেছেন, এটা অবশ্যই আবাদত, কিন্তু তরিকা মানতে হবে কার? তরিকা কার? বিধান হইল আল্লাহ, তরিকা কার? নবীজি। বিধান মানবেন আল্লাহর, তরিকা মানবেন নবীজি। এখন আল্লাহ বিধান দিছে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা প্রতিটি মুসলমানের জন্য এই পর্দা করা ফরজ। এই পর্দা করা কি? কথা কয় না। নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা নফল না ফরজ? কথা কয় না, নফল না ফরজ? আপনি জমিনে নামার আগে এমন এক গুসলেংডি দিছেন, এখন কি ফরজ আছে না গেছে? তাহলে নামাজ ছাড়লে যেই গোনা, গুসলেংডি দিলেও হেই গোনা। আমি আমার মাদ্রাসার অফিসে বসে আছি, একজন লোক আমার কয়, হুজুর তাড়াতাড়ি আইয়েন। আমি কই, রাইতে মাহফিল করছি, অত তাড়াতাড়ি আমার যত না আসতে হইলে ফারাম। কয়, হুজুর জলদি আইয়েন। আমি কই, হেইডে দো, তাড়াতাড়ি আর জলদি দো একে। কয়, তাইলে হুজুর আস্তে আস্তে আইয়েন। আমি আস্তে আস্তে যাওয়ার পরে কয় যে হুজুর ওই যে মাঠে দিয়ে লোকটা আসতেছে, একটু তাকাইয়া দেখেন। তাকাইয়া দেখি লোকটার মাথার ভিতরে একটা ঘাসের জুহিন লই আইতাছে। আমি কই, মিয়া এটা দেখানোর লেগে আমার ডাক দিছে। কয়, হুজুর নিচের দিকে চান। নিচের দিকে চাইয়া দেখি ঘুষলেংডি। তো আমি কই, আমি তো ঘুষলেংডিও দেখছি, এটা দেখার কোনো দরকার আছে? কয়, হুজুর এই বেড়ায় এই বছর হজ কইরাইস। কোন বছর? এই লোকটা এই বছর হজ কইরাইছে। আমি কই, সারছে, বয়স্ক মানুষ হয়তো আর তললে লুঙ্গি ফেস লাগিয়ে গিয়ে লাগিয়ে এটা টান দিয়ে বইটা লইছে। কয় না হুজুর এবার গুসলিং দিয়ে যেমন তেমন এবার গুসলিং দিয়ে ফার্স্ট হইছে। আমি আমরা গ্রামে কি গুসলিং দিয়ে প্রতিযোগিতা হয়েছে? প্রতিযোগিতা লাগতো না, আমরা খেয়াল করে দেখছি অন্যরা যে গুসলিং দিয়ে দেয় লুঙ্গি কিছু দেখা যায়, এবারে যে গুসলিং দিয়ে লুঙ্গি আসে না নাই বুঝে যায়। মুসলমান, তুমি হজ করেছো, একটা ফরজ বিধান কায়েম করেছো, তোমার উপরে হজ ফরজ হয়েছে, তুমি হজ ফরজটা আদায় করছো। আবার ওই দিক দিয়া নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ ছিল, এটা তরিকা। এই তো তুমি এই ফরজ সাইরা দিয়া তুমি কবিরা গুনাহ করেছো, ঠিক কিনা? কি এর লেগে মেহনত করে তৃতীয়া খরচ করিয়া তুমি হজ গেলা, হজের চাইয়া তোমার মতো মানুষে গুসলিং দিয়ে দেওয়ান বাইসা বেটা হইছে না, এমনি তো তোমার টান টান চামড়া ফটো হয়ে গেছে কেন? তোমার শরম আছে? তোমার তো লজ্জা নাই, শরম নাই। তোমার দাড়ি ফাঁকছে, চামড়া টান টান চামড়া ফোড়া হইছে, এই দি দেখাইয়া যেমনি তুমি গুসলিং দি দাও, তুমি অহন এইরকম, আগে জানি কিরকম।
মুসলমান একটু চিন্তা করেন, বিধান মানবো আমরা কার? এই আল্লাহ বিধান দিয়েছেন কোরআনুল কারীমে 6666 আয়াতের ভিতরে 500 হুকুমের আয়াত আছে, করা যাবে করা যাবে না এমন হুকুম আছে 500। মনে করো আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদ আল্লাহ হারাম করেছেন, ঠিক কিনা? এই বিধান কার? কথা কয় না কার? আপনাদেরকে সহজ করে একটু বলি, আমাদের দেশে আপন খালাম মারে বিয়ে করছে এমন কোথাও দেখছেন? কথা কয় না। আরে আপন খালারে বিয়া করছে এমন কোন বইনফুত আপনারা এই পর্যন্ত দেখছেন? কোন খালারে এই পর্যন্ত আপনকে স্বাস্থ্য খালারে বিয়ে করছে এরকম খবর আপনার কাছেও আইছে, কিন্তু আপন খালাম্মা মার বোন খালা বিয়ে করছে এরকম কোথাও শুনছেন? কেন বিয়ে করে না কেন? হারাম। হারাম করছেন কে? কি নাগাইশের পীর সাহেব, আবুল কালাম আজাদ বাসার সাহেব, ধামতির হুজুর? এই খালারে বিয়ে করা হারাম করছেন কে? তাহলে খালাকে বিয়ে করা হারাম করছেন আল্লাহ। এই জন্য আমাদের দেশে কেউ এই পর্যন্ত খালাম্মাকে বিয়ে করে নাই। তাহলে যেই আল্লাহ খালাকে বিয়ে করা হারাম করছে, এই আল্লাহ সুদ খাওয়াকে হালাল করছে না হারাম করছে? তাহলে এই আল্লাহ তো সুদও হারাম করছে। তা আমাদের দেশে একটা লোকও এমন একটা বইনফুত পাওয়া গেল না তে খালারে বিয়া করতে চায়, কিন্তু সুদ আমরা তারা খায় নাকি খায় না? কত কায়দা করে সুদ খায়, হজের তাইও সুদ খায়। আসেন এরকম লোক? একবারে জিজ্ঞাসা, ও আপনি যদি হজের তাইও সুদ খান, আরে আমার না জিয়ের, ঠিক কিনা কও? কত কায়দা করে আমরা তারা সুদ খায়, উড়ালো সুদ খায়, উড়ালো, খেতের লোকে দেখা নাই, ফত্তনের উপরে। এই দিন আমার গ্রামে এক জানাজাত গেছি, জানাজার পাশে দিয়ে দুইজন ঝগড়া লেগে গেছে। আমি কই কি ঝগড়া কি আর? কয় 3 মাস ধরে দেয় না, 3 মাস ধরে দেয় না। এটা হলো জানাজার ভিতরে ধরে বলছি। আমি কই কি দেয় না? কয় ফত্তনের টেহা। আমি কই কি ফত্তন? কয় খেত ফত্তন। আমি কই খেত কোনটা? কয় খেত নাই। খেতের লগে দেখা নাই, ফত্তনের দাম ধরে সুদে টেহা লাগাইতেছে। আরে মুসলমান, নিজে নিজে ফতুয়া বার করে লাইছো, তুমি মুফতি হইছ ডলার লগে। বুদ্ধি করে করে তারা সুদ খায়, কায়দা করে সুদ খায়, উড়ালো রাখা খায়, ফত্তনের নামে খায়, খাইতে থাকো, টের পাইবা কবরে। তবে সমস্যা কি জানেন, আমরা এই ওয়াজ দিয়ে আপনারা ধরেন, এটার একটা কারণ হইল যে যায় কইরা যায়, কেউ তার কবরতে ফিরে আইয়ে না। মনে করেন 2-3 দিন ডলা মোলা খাইয়া আইতো, আইয়া দেখাইতে পারতো এগুলো চাস না রে।
আইসে না ভাই সাহেব, আপনিও দেখা গেলেন না। যদি খালি 2-3 দিন রাইখা ফাটান যাইতো, ডলার লগে দেখলো 2-3 ফোল্লা নাই, তখন বুঝলো হুন্ডার সেরানি কি সেরানি, টের পাইলে ওই গুণাকার এই শাস্তি কারে কয়। মুসলমান একটু চিন্তা করেন বাবা, ওয়াজ শোনার জন্য শুইনেন না। সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনা রইল আপন মায়ের সাথে জেনা করা। আমি যে নাগাইশের পীর সাহেব, আমি যদি এক সুটকিস টাকা, 1 কোটি টাকা এনে এখানে মাঠে রাখি, স্টেজে রাখি, আর আমি যদি ঘোষণা দেই যারা যারা জেনা করতে পারবেন মার সাথে, আপন মার সাথে যে জেনা করবে তাকে 1 কোটি টাকা দেওয়া হবে, কেউ রাজি হবেন? কথা বলে কেউ রাজি হবেন? আপনারা বলবেন যে হুজুর আপনারা তো ভালো জানতাম, এত শক্ত কথাটা আপনি কইলেন, প্রয়োজনে পেট মাটিতে লাগাইয়া থাকবো, প্রয়োজনে না খাইয়া থাকবো, প্রয়োজনে ফাঁস দিয়ে মারা যাব, তারপরও মায়ের সাথে জেনা করা যাবে না। ভাই সাহেব, মায়ের সাথে জেনা করতে এত ভয় পাও, অথচ নিত্য নৈমিত্তিক আল্লাহ নবীর কথা, বানানো গল্প নয়, নবীর কথা। নবী বলেছেন যে কেউ যদি সুদ খাইল তার 70 নম্বর গোনাটা হইল আপন মায়ের সাথে জেনা করা। আমরা হাসতে হাসতে এই কাজটা করতেছি। মুসলমান, আজকে ওয়াদা করো, আজকে ওয়াদা করো, গরিব হয়ে মরে যাও, না খাইতে খাইতে মরে যাও, আল্লাহর দরবারে বলতে পারবা যে আল্লাহ অভাবের তাড়নায় মরে গেছি, তারপরেও সুদের কাছে যাই নাই। এটাই হচ্ছে তোমার নাজাতের উসিলা, ঠিক কিনা কহ? একটু চিন্তা করে চইলেন বাবা, একটু চিন্তা করে চইলেন, মন যা চায় তা কইরেন না। কি হবে এই লোক দিয়া, কি হবে এই সমাগম দিয়ে? মাহফিলের জায়গায় মাহফিল থাকে, মাহফিলতে বাড়ুইয়া আরে হুজুরে কত কথাই কইব, দে বিড়িটা দে বেড়া, আর তে তো বিড়ি খুঁজছে আরেক বেড়াতে। এক মাহফিলে যে দুই ভাই আইসে, আপন ভাই ছোটু ভাই বড় ভাই, দুই ভাইয়ে ছোটুতেও বিড়ি খায় বড়তেও বিড়ি খায়, ফটলো হইলো বড় ভাইয়ের কাছে। তার এমন নেশা হইছে 2.5 ঘন্টা ধরে বিড়ি খাইতে পারে না, তে বাড়ি সেটা বিড়িটা খাওয়ানোর লেগে তার ভিতরটা এরকম লাড়াছাড়া করতে আছে। এখন বড় ভাইয়ের কাছে বিড়ির ফটলা খুঁজে কেমনে, তা কায়দা করে কইতাছে ভাই সাহেব মাহফিল চাইছি বেয়াদবি করন যেত না, খুঁজনের আগে একটা বিড়ি দিয়ে এলাম। মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন, ও মুসলমান, তোমার উপরে নামাজ পড়া যেমন করে ফরজ করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূর অত্যন্ত প্রসিদ্ধ একটা সূরা, তার 30 নম্বর আয়াতে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। ও মুমিন, আল্লাহর নবীকে আল্লাহ ডেকে বলেন, নবী গো, ও নবী আপনি বলে দেন, কুল হে রাসূল আপনি বলে দেন, লিল মুমিনিনা মুমিনদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টি শক্তিকে নিচের দিকে রাখে। সুবহানাল্লাহ বলবেন না?
কি কথাটা বলছে মাসালা শুনেন। আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন, এই চক্কর বক্কর আপনার এই চতুর্দিকে চাওয়া এটা আপনার জন্য বৈধ নয়। আপনি নিচের দিকে তাকাইয়া হাঁটবেন, কারণ যে কোনো সময় আপনার যে কোনো মহিলার দিকে নজর পড়তে পারে, বেগানা মহিলার দিকে নজর পড়তে পারে। মাসালা হচ্ছে আপনি হাঁটতে গিয়া প্রথমবার যদি নজর পড়ে মহিলার দিকে, এটা মাকরু। আর আপনি যদি ইচ্ছাকৃত তাকান তাহলে এটা কবিরা গোনা। এটা পুরুষ মহিলা উভয়ের জন্য। এখন আমাদের দেশে পুরুষদেরকে যখন ওয়াজ করা হয় পর্দা করবেন, তো সবাই মিলে মনে করে পুরুষেরা মহিলার দিকে চাইতে পারবে না, এইটাই বোধহয় পর্দা। কিন্তু বিষয়টা এমন নয়, মহিলারাও পুরুষের দিকে তাকাইতে পারবে না, এইটাও হারাম। বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে দেখবেন পুরো মহিলা তো মুখ ঢাইকা রাখে, এখন মহিলারা আর দেখবে কেমনে? পুরুষ তাকাইলেও দেখা যায় না, চোখ দেখা যায়। এখন মহিলা চোখ দিয়ে তো সব দেখে, মহিলা দেখবেন এই চোখ দিয়া সবার দিকে তাকাইয়া তাকাইয়া হাসতে আছে, হাঁটতে আছে। এই বেটি চাইয়া রইছে, এই বেড়ায় এবিড়ির দিকে দেখলে দেখো, না দেখলে নাই, এবিড়ি ইচ্ছা মতো চাইতে আছে। আমার দেশে আজকে এই প্রতিটি বাবার জন্য, প্রতিটি বাবার জন্য, আমরা এখানে যারা বাবা আছি, আমরা যারা স্বামী আছি, আমাদের অধীনস্থ যারা আছে তাদের সকলের জন্য পর্দার ব্যবস্থা করে দেওয়া আমাদের উপরে ফরজ। বলেন সুবহানাল্লাহ। অনেকেই মনে করে ওলামায়ে কেরাম বোধহয় এই পর্দার বিপরীতে আছে, পর্দার বিপক্ষে আছে, এই জন্য অনেকে এই আমাদের বিরোধিতা করে, কয় ওলামায়ে কেরাম এই পর্দার কথা বইলা আমার নারী সমাজকে পেছনে ফেলতে চায়। আজকে বাংলাদেশে এটা নিয়ে মারাত্মক বিতর্ক চলতেছে। আমরা ক্লিয়ার করে বলে দিয়েছি, স্পষ্ট করে বলে দিয়েছি, ওলামায়ে কেরাম, ইসলাম, মুফতিয়ানে এজাম, মুফাসসিরিনে কেরাম, পীর মাশায়েখ, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আল্লাহর দেওয়া বিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা ওই মেয়েদের লেখাপড়ার বিপক্ষে নয়, আমরা অবশ্যই লেখাপড়ার পক্ষে, তবে পর্দারও পক্ষে। ঠিক কিনা বলেন? তুমি তোমার মেয়েকে ইন্টারমিডিয়েট পাশ করাও, আমার কোনো আপত্তি নাই। তুমি মেয়েকে ডাক্তারি পড়াও, আমার কোনো আপত্তি নাই। তোমার মেয়ে মহিলা কলেজে প্রফেসরি করে, আমার কোনো আপত্তি নাই। মহিলা তার নিজস্ব গণ্ডির ভিতরে থেকে সে ইসলামকে লালন করবে, চর্চা করবে, পর্দার ভিতরে থেকে সে সব কাজ করতে পারবে। কিন্তু আমার দেশে দ্বন্দ্বটা এই জায়গায় না, আমার দেশে দ্বন্দ্ব হচ্ছে অন্য জায়গায়। আমার দেশের সুশীল সমাজ, আমার দেশের যারা বুদ্ধিজীবী নামের কলঙ্ক, ওরা আমার মেয়েগুলোকে শিক্ষার নামে তারা উলঙ্গ করতে চায়। ঠিক কিনা বলো?
আমরা বলেছি শিক্ষার বিপক্ষে আমরা না, আমাদেরও স্ত্রী আছে, আমাদেরও ছেলে মেয়ে আছে। আমার স্ত্রী যদি সন্তান সম্ভবা হয়, আমার স্ত্রীর যদি সিজার লাগে, আমি নাগাইশের পীর সাহেব কখনো চাইব না যে একটা পুরুষ ডাক্তার আমার মহিলার চিকিৎসা করুক, সিজার করুক। এটা আপনারাও চাইবেন না যে আপনার স্ত্রীর চিকিৎসাটা, সিজারটা কোনো পুরুষ ডাক্তার করুক, এটা আপনারা কেউ রাজি হবেন না। তো মহিলা ডাক্তারের দরকার, ডাক্তার হইলে লেখাপড়ার দরকার, আর নাইলে ডাক্তার হবে কেমনে, মহিলার চিকিৎসা করবে কেমনে, সিজার করবে কেমনে? মহিলাদের লেখাপড়ার দরকার আছে। কিন্তু আমাদের দেশে মূল সমস্যাটা হচ্ছে, আমাদের দেশে প্রকৃত অর্থে শিক্ষিত করতে চায় না, আমার দেশের মানুষগুলোকে উলঙ্গ করতে চায়। যেখানে আল্লাহ বলে দিলেন, পুরুষদেরকে বলে দিলেন তোমরা দৃষ্টিশক্তি নত রাখো, আর মহিলাদেরকে বলে দিলেন তোমরা যখন রাস্তায় বের হবা ভারী কালো চাদর দিয়া তুমি এমনভাবে ঢেকে নাও তোমার শারীরিক অঙ্গ প্রত্যঙ্গগুলো তোমার কোন জায়গা মোটা, কোন জায়গা চিকন, তুমি শুকনা না চিকন, এটা যেন বোঝা না যায়। এইভাবে নিজেকে ঢেকে তুমি রাস্তায় বের হও। ইসলাম রাস্তায় বের হওয়া অসমর্থন করে না, সমর্থন করে, তবে পর্দার ভিতরে, ঠিক কিনা বলো? পরিকল্পিতভাবে আপনারা একটা শিখন কথা এখানে আছে যে আমাদের লোকগুলা সুশীল সমাজ, বুদ্ধিজীবী নামের কলঙ্ক, যারা ইসলাম মানতে চায় না, তারা আমার মায়েদেরকে বের করার জন্য কত অশুভ পায় তারা করেছে। আজকে বিভিন্ন এনজিওগুলো বাংলাদেশে লোন দেয়, টাকা দেয়। আপনারা জানেন কিনা আমি জানি না, এই লোনগুলা কিন্তু পুরুষের হাতে দেয় না, দেয় কার হাতে? কথা বলেন। কেন পুরুষের হাতে দিলে সমস্যা কি? তাদের মিশন কিন্তু দারিদ্র বিমোচন নয়, তাদের মিশন কিন্তু গরিবকে ধনী বানানো নয়। তারা চিন্তা করলো আমরা যারা পশ্চিমা বিশ্বের মানুষ, খুব মনোযোগের সাথে শুনেন, আমরা যেন ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকা, হ্যাঁ, তারপরে জার্মানি, তারপরে ব্রিটেন, এইসব দেশের মানুষ যারা, তারা কিন্তু বিবাহ শাদী বেশিক্ষণ টিকে না। তারা করে কি হাঁটতে হাঁটতে আপনারে আমারে ভাল লাগে, আমারও তো ভাল লাগে, তো আলগা থেকে লাভ কি? ভাল লাগে যেহেতু একখানো হন দরকার আছে। তারা 10-12 দিন বিবাহ সাদা ছাড়া ঘুমায়, 10-12 দিন থাকার পরে আপনিও তো আমারে বুঝছেন, আমিও আপনারে বুঝছি, আর একখানো থাকিয়ে বা লাভ কি? এতদিন কইছে আলগা থেকে লাভ কি, এখন বুঝটুজ হইছে পরে এখন আর একখানো থেকে লাভ কি? এখন পুরুষ পুরুষের দিকে, মহিলা মহিলার দিকে। পশ্চিমা বিশ্বের যারা মনীষী তারা চিন্তা করলো আমাদের ছেলে মেয়েগুলা 15-20 দিন 6 মাস সংসার টিকে না, আর বাংলাদেশের মতো, পাকিস্তানের মতো, ভারতের মতো, ইরানের মতো, সৌদি আরবের মতো মুসলিম কান্ট্রিগুলো, মালয়েশিয়া, এই মুসলিম কান্ট্রিগুলোতে 40 বছর সংসার করে, বুড়ো হয়ে গেছে গা বেড়ায়, চামড়া ফোড় হয়ে গেছে গা, বেডির রূপ যৌবন নাই, এখনো পুরুষ মহিলা আর আলাদা হয় না, ঠিক কিনা বলেন?
বুড়ায় বুড়িরে ছাড়া থাকে না, বুড়ি বুড়ারে ছাড়া থাকে না। কি মধুর দাম্পত্য জীবন। তে বাসা করছে ঢাকা, আব্বারে খবর দিছে, আব্বা বাসায় মিলাদ ফরামু, আপনি একটু যাওনে লাগবো। কয় আরে তোর আম্মারে ছাড়া কেমনে যাই? কয় না পরে আম্মারে নিমু। এবারে গেছে, মিলাদ শেষ হইছে, রাতের বেলা 2:30টার সময় উঠটা সেটা ফুতেরে গিয়া জিগা বালাতে লইব নি। কয় বালা তেল কিরকম মাথাটা দিয়ে ঘুরতে আছে। শেষ পর্যন্ত বালা তেল দিয়েও ঘুম হয় না। পরের দিন ডাক্তারের কাছে নিচে নিচে পরে ডাক্তারে এই টেস্ট সেই টেস্ট কত টেস্ট করছে, করার পরে ডাক্তার সাহেবের তার আব্বায় কয়, ভাই সাহেব তার এখন বাইরে যাইতো, এটা চিকিৎসায় কাম হইতো না। যখন গেছে ফুতে বাইরে গেছে, পরে ডাক্তার আর আত দইরা কয় চিকিৎসা টিকিৎসা করে আমার শরীর ফুরা বালা, তার এখন আমার কুদুর বাইক দিয়েই তো। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? এ মধুর সম্পর্ক লাগিয়ে দিলেন আল্লাহ। তারা খেয়াল করে দেখলো বাংলাদেশের মতো এত গরিব দেশে দিনে আইনা দিনে খায়, সনের ঘরে ঘুমায়, মাটির পাটিতে শোয়, তাদের ভিতরে দাম্পত্য জীবন নষ্ট হয় না। আর আমরা 15 দিন একসাথে থাকতে পারি না। কারণটা কি? তারা গবেষণা করেছে, কারণ হচ্ছে একটাই, মুসলমানের পর্দা আছে, কাফেরের পর্দা নাই। ঠিক কিনা বলো? আমার মায়েরা কালা হোক, নোংরা হোক, অসুন্দর হোক, যারে স্বামী পাইছে তারই মাইনা নিছে, অন্য পুরুষের দিকে তাকায়ও না, ফিরাও তাকায় না। সে আরেকজন সুন্দর হোক, তাতে আমার কি আসে যায়? আমার স্বামী এটাই আমার কালাচান। যদি কালো হয় এটাই আমার কালো মানিক। নিজের স্বামীর নিয়ে নিজে প্রশংসা করে। ওই পর্দা থাকার কারণে মহিলা অন্য পুরুষের সাথে মেশার সুযোগ পায় না। পশ্চিমা বিশ্ব গভীর ষড়যন্ত্রের অংশ হিসাবে আমার দেশের মুসলমান মহিলাগুলোকে পর্দা থেকে বের করার জন্য দরিদ্র বিমোচনের নামে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে, বিভিন্ন এনজিওর মাধ্যমে লোন দিচ্ছে। পুরুষের হাতে দিলেও পারত। যেই মহিলাটা জীবনে ভেতর বাড়ি থেকে বাইরে আসে নাই, জীবনে ঘাটায় আসে নাই, এই মহিলাটাকে আমার ওই এনজিওর ভাইরা তারা ওই উপজেলার ভেতর পর্যন্ত নিছে। ঠিক কিনা কও? এখন মহিলাগুলা পর্দা শেষ, এখন মেয়েরা ইচ্ছা মতো যায়, ইচ্ছা মতো আসে, আসার সময় বাজার করে নিয়ে আসে, পর্দা শেষ হয়ে গেছে। আমি উদাহরণটা এইভাবে দেই, সমাজ বিনির্মাণে পুরুষ আর মহিলা দুইটা পক্ষই লাগবে। একটা সাইকেল চলতে গেলে যেমন দুইটা চাকা লাগে, চাকার আবার যেমন দুইটা অংশ আছে, একটা হলো টায়ার আর একটা হইল টিউব। টায়ারও হইল বাইরে, টিউব হইল ভিতরে। সমাজ বিনির্মাণে এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অর্ধেক হলো পুরুষ, অর্ধেক হলো মহিলা। সুতরাং মহিলারও দরকার আছে। আল্লাহ মহিলাকে বানাই দিলেন টিউব করে, পুরুষকে বানাই দিলেন টায়ার করে। টায়ার থাকবে বাইরে, টিউব থাকবে ভিতরে, যত উষ্টা লাথি গুতা, যত পাথরের আঘাত, কাটার আঘাত, সব যাবে টায়ারের উপর দিয়া, টিউব থাকবে ভিতরে। এখন আমার দেশের বুদ্ধিজীবী মহল ওই আমার মহিলাদেরকে উস্কানি দিয়া মহিলা সমাবেশের নামে, নারী স্বাধীনতার নামে ওই পুরুষদেরকে ঘরে রাইখা মহিলাকে বাইরে আনতে চায়, টায়ার ভিতরে দিয়া টিউব বাইরে দিয়া লাগাইতে চায়, ঠিক কিনা কও? এবার প্রশ্ন হলো, এখন আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এখন আর বাংলাদেশে ব্যাহত এরা মানুষ নাই, সব মাশাআল্লাহ আপনারা বুদ্ধিমান হইছেন। আগে তো জিলাপি খাইয়া খেত লেখা দিয়ে আইয়া পড়তো, আর এখন 2 বছর আগে টেহা লইয়া দলিলের দিন বেআইন তো জায়গা দাউদকান্দি, টেহা নিছে 2 বছর আগে, দলিলের দিন তে দাউদকান্দি হগলে গিয়ে বইয়া রইছে দেবিদ্বার। আপনার কি দেবিদ্বার না মুরাদনগর? তো যদি দেবিদ্বার যাই না মুরাদনগরে যাই, মুরাদনগর গিয়া বইয়া রইছে হগলে, সাক্ষী টাক্ষী সব রেডি, স্ট্যাম্প লেখা লাইছে, তারে ফোন দিছে, কইও, কয় আটকা, কয় আটকা কখনো, কয় দেবিদ্বার আইয়া ফোরন লাগছে। নাউজুবিল্লাহ বলবে না? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? মুসলমান, মন দিয়ে শোনো বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধান দিলেন, পুরুষেরা তোমরা মাথা নিচু রাখো, দৃষ্টি শক্তি নত রাখো, আর সাহাবারা তোমরা, ও মহিলারা, তাদেরকে বলে দিলেন তোমরা নিজেকে আবৃত করে রাখো, তোমরা কখনো বেপর্দা হয়ে যেও না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী, খুব মনোযোগের সাথে শুনেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন ঘরের ভেতরে বসে আছেন। উনার দুইজন বিবি উম্মে সালামা এবং মাইমুনা, দুইজন আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, দুইজন বসে আছেন ওই ঘরের ভেতরে। এমন সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম একজন সাহাবা, অন্ধ সাহাবা ঘরের ভেতরে ঢুকলেন। নবীর ঘরের ভেতরে যখন ওই অন্ধ সাহাবা ঢুকলেন, আল্লাহ নবী তার বিবিদেরকে বললেন, ও বিবিরা, তোমরা কেন এখানে বসে আছো? তোমরা চলে যাও। কয়, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাকতুম তো অন্ধ সাহাবা, উম্মে মাকতুম অন্ধ সাহাবা, সে তো চোখে দেখে না, সে আমাদেরকে দেখতে পায় না, সুতরাং আমরা কেন যাব? এবার আল্লাহ নবী কয়, উম্মে মাকতুম অন্ধ দেখে না, তোমরা কি তাকে দেখো না? বলেন সুবহানাল্লাহ।
সে তোমাদেরকে দেখে না, কিন্তু তোমরা তো তাকে দেখো। এটাও তোমাদের জন্য মাসালা, তোমাদের জন্য এটাই হচ্ছে পদ্ধতি। ওই পুরুষ যেমন মহিলার দিকে তাকাবে না, মহিলাও পুরুষের দিকে তাকাবে না। সুতরাং আজকে এই সুশীল সমাজ নামে, আজকে বুদ্ধিজীবীর নামে, আজকে বাংলাদেশে প্রগতিশীল রাষ্ট্র বানানোর নামে যেই দেশের ভিতরে আজকে আমার মেয়েদেরকে বেপর্দা করতে চায়, যারা ওই নারীদেরকে, এই নারীদেরকে যারা আজকে ঘরের বাইর করতে চায়, তারা কি ইসলামের বন্ধু না দুশ্মন? কথা বলেন, ইসলামের বন্ধু না দুশ্মন? আমার দেশে লেখাপড়ার বিপক্ষে ইসলাম নয়, আলেম ওলামা বিপক্ষে নয়, কিন্তু আমার ষোড়শী যুবতী কন্যাদেরকে আজকে খেলার নামে ইন্টারমিডিয়েটে পড়া মেয়েগুলোকে ফুটবল খেলার জন্য যখন প্রকাশ্যে মাঠে নামিয়ে দেওয়া হয়, আর তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখে আমার যুবকেরা যখন শীষ মারে, তখন আর প্রগতি থাকে না, তখন ওই সুবর্ণচরে আমার গৃহবধূ ধর্ষিত হয়। ঠিক কিনা বলো? সুতরাং প্রগতির নামে, দেশকে আগাই নেওয়ার নামে আমার মায়েদেরকে তোমরা ঘরের বাইরে নেবা, আমার মায়েদেরকে বেপর্দা বানাবা, ওই হায়নার সামনে, পশুর সামনে ওরা পশুরা লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকবে। ওরা তো তারা ইউনিভার্সিটির টিচার তার ছাত্রীকে নিয়ে ব্যালে ড্যান্স দেয়, সে অনুষ্ঠানের ভিতরে হাতে ধইরা নাচে, এইটা তারা কায়েম করতে চায়। বাংলার মুসলমান জীবন দেবে, ইসলাম বিরোধী কোনো কার্যক্রম কায়েম হতে দেবে না ইনশাআল্লাহ। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
Rose TV24. Enjoy by listening to the Holy Quran.